আমার মনে হয় আমের টক পছন্দ করে না এমন লোক খুবই কম আছে, হাতে গোনা হয়তো কয়েকজন আছে। তার মধ্যে আমার মা একজন, আমের কোনো টকই সে পছন্দ করে না, টক খেতে পারে না। আর আমার হাজব্যান্ড একজন, সেও কিন্তু টক খেতে পারে না। তো টক কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই ভালো। সর্দি কাশিতে যদি এরকম আমের টক খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। ভিটামিন সিতে ভরপুর এই টক পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। বেশিরভাগই লোকই কিন্তু টক খেতে পছন্দ করে। চলো তাহলে আজকের রেসিপিটা শুরু করি। আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি শুরু করলাম। বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে আমের টক। তো বন্ধুরা দেখো, এখানে আমি 6টা আম নিলাম আর আমগুলোকে আমি কেটে নিলাম। বন্ধুরা, এখানে আমি একটি কড়াই দিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর সামান্য একটু হলুদ। আর এই হলুদ আর তেলের ভিতরে আমি এখন আমগুলিকে ছেড়ে দিলাম। আমগুলিকে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। বন্ধুরা, তো আমি কিন্তু এই আমগুলি আচার করার জন্য কিনে আনছিলাম। বন্ধুরা, প্রচণ্ড গরম, তাপ খুব বেশি, রান্নাঘরে আমগুলি থেকে দেখো আমগুলি কিন্তু একটু লালচে হয়ে গেছে, পাকা পাকা ভাব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে এখানে আমার আরও কিছুটা পানি লাগবে, আমের পরিমাণটা একটু বেশি। তো পানি দিয়ে নেড়ে চেড়ে আমি মিশিয়ে আমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো কালারটা কিন্তু খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, যাই হোক, কাঁচা আমের টক, কিন্তু এই আমটাও প্রচণ্ড টক। এখন ঘরে থেকে আমগুলো যেহেতু লাল হয়ে গেছে, এই আম দিয়ে কিন্তু আর আচার করা যাবে না, যার কারণে আমি এখানে টক রান্না করে নিলাম। আমগুলিকে এখন ফেলে দেব, তার থেকে টক রান্না করলে খাওয়া যাবে। আর এই প্রচণ্ড গরমে কিন্তু প্রতিদিনই আমাদের উচিত টক খাওয়া। টক কিন্তু শরীরের জন্য অনেকটাই ভালো। আর এই কাঁচা আমে কিন্তু ভিটামিন সিতে ভরপুর। তো আমটা যখন সিদ্ধ হয়ে গেল তখন দেখো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি আর চিনিটাকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
তো বন্ধুরা, অনেকে অনেক রকমভাবে টক রান্না করে, কিন্তু আমি আমার মতো করে আমি রান্না করলাম। আমার নিজস্ব যে আমার আইডিয়াতে আমি রান্না করছি আজকের টক রান্নাটা। তো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আর টক যেমনই হোক, এটা খাওয়া আমাদের জন্য খুবই উপকার। তো দেখো আমার আমগুলি কিন্তু এখানে বেশ গলে গেছে। বন্ধুরা, আমগুলি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আমগুলিকে অন্য একটি পাত্রে ঢেলে নিয়ে তারপর আমি এই কড়াইতেই বাগারটা দেব। দেখো আমি কড়াইটা কিন্তু ধুয়ে নিয়ে আসছি আর দিয়ে দিচ্ছি বাগারের জন্য সয়াবিন তেল। আর এখানে আমি দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম আর সামান্য একটু জিরা দেব এখানে আমি। তো শুকনো মরিচটাকে একটু লাল হলে তারপরে আমি এখানে সামান্য একটু জিরা দিয়ে দেব। আর দিয়ে দেব হচ্ছে রসুন আর সরিষা, তোমরা দেখতে পাবে। বন্ধুরা, এই যে আমি জিরা দেওয়া হয়ে গেলে আমি এখানে রসুন দিয়ে দিলাম। আর সরিষাটা কিন্তু আমি এখনও দেইনি, সরিষাটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো এখন সুন্দর করে রসুনটাকে একটু কালার করে ভেজে নেব। তো এভাবে ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসে, মানে পুরো ঘর মো মো করে, এত সুন্দর একটা ঘ্রাণ। তো দেখো আমি এখন রসুন সুন্দর করে একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো টক রান্না কিন্তু খুবই সহজ, আলসেমি করে অনেক সময় কিন্তু টক রান্নাটা করা হয় না। অনেক সময় আম এনে কিন্তু এভাবে ফেলে দেওয়া হয়, কিন্তু রান্না করা হয় না, যার কারণে আমি আজকে আর ফেলে দিলাম না, রান্না করেই নিলাম। তো আমার বাগারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে শস্যগুলোকে একটু চেপে চেপে থেতো করে দেব। আর লালচে হয়ে গেলে এখানে আমি যে টকটা রান্না করে রাখছি, সিদ্ধ করে রাখছি, সেটা এখানে দিয়ে দেব। দেখো আমি কিভাবে কি করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো এখন আমি টকটা এর ভিতরে দিয়ে দিলাম। বন্ধুরা, বাগার দেওয়ার পরে আমি এখনও সম্পূর্ণ একটু একটু করে টক এখানে দিয়ে দিচ্ছি। তো বাগার দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে জাল করে নেব, তারপরে ঢাকা দিয়ে রেখে দেব।
তো দেখো আমি পুরো টকটা এখানে দিয়ে দিলাম, আর দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হয় টক রান্না করলে, তাহলে কিন্তু ভালো লাগে খেতে। এখন আমি একটু লবণটা চেখে দেখছি। তো এখানে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, টক এমনই একটা জিনিস যে অন্য কাউকে যদি রান্না করতে দেখা হয় বা ভিডিও দেখা হয় তখনই কিন্তু খেতে মন চায়, কিন্তু আলসেমি করে রান্না করা হয় না। দেখো আমি ঢেকে দিছিলাম, তারপরে আবার আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার আজকের টক রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। আমি এখন একটু নেড়ে চেড়ে আমগুলোকে একটু গলিয়ে গলিয়ে দিলাম, এতে করে টকটা বেরিয়ে আসে, খেতেও কিন্তু ভালো লাগে এরকম গলিয়ে গলিয়ে দিলে। তো দেখো কত সুন্দর একটা আমের টক রান্না হলো, দেখতে একেবারে লোভনীয় লাগছে। দেখতে যেমন লোভনীয়, যে জিনিস দেখতে লোভনীয় হয় সে জিনিস খেতেও খুব ভালো হয়। এখন আমি একটা সার্ভিং ডিশ নিয়ে আসলাম, আমি এতে টকটাকে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আজকের আমার আমের টক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি কোনো অংশে একটুও তোমাদের কাছে ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু আজকের আমার এই রেসিপিটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, একটা লাইক দিলে তোমাদের কিছু এমন কোনো ক্ষতি হবে না, বা সাবস্ক্রাইব করলেও তোমাদের কোনো ক্ষতি হবে না, আমাদের জন্য একটু ভালো হবে, আমাদের চ্যানেলটা একটু গ্রো করবে এইটাই। তো দেখতে পাচ্ছ আমার আমের টকটা দেখতে কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা এই পর্যন্তই। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।